নারিকেল জলের সুবিধা নিয়ে কথা বলবো। ঋতুতে হেমন্ত চলছে, শীতের আগমন হবে কিছুদিন পরেই, কিন্তু আবহাওয়াটা ভিন্ন। খুব গরম পড়েছে কখনো, আবার হুট করে বৃষ্টি হচ্ছে। ঋতু পরিবর্তনের এই সময়টায় মানুষ বিভিন্ন ধরনের অসুখে ভোগে, কারণ বাইরের খোলা খাবার ও কোমল পানীয়র সাথে ঋতু পরিবর্তনের ব্যাপারটাও টের পায় শরীর। কিন্তু আমরা এইসব বাইরের খাবার বর্জন করে যদি ঘরের খাবার খাই ও পানীয় হিসেবে ডাবের পানি পান করি, তা কিন্তু শরীরের জন্য খুব উপকারী। ডাবের পানির উপকারিতা অনেক, এটি সাহায্য করে অনেক রোগ নিরাময় করতে। আসুন জেনে নেই এর ব্যবহার সম্পর্কে। প্রতিদিন ডাবের পানি আপনাকে রাখতে পারে সুস্থ, সতেজ ও চনমনে। ডাবের পানি বা নারিকেল জলের অনেক সুবিধা রয়েছে, যেমন এক, গরমে হাইড্রেশনের সমস্যায় ডাবের পানি কার্যকরী ভূমিকা পালন করে। দুই, ডাবের পানি কলেরা প্রতিরোধ বা উপশমে কাজ করে। তিন, হজম শক্তি বৃদ্ধি করে। চার, ব্যায়ামের পর ডাবের পানি পান করলে শরীরের ফ্লুরাইডের ভারসাম্য বজায় থাকে। পাঁচ, ঘামাচি, ত্বক পুড়ে গেলে বা র্যাশের সমস্যায় ডাবের পানি লাগালে আরাম পাবেন। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। সাত, ব্লাড সার্কুলেশন ভালো করতে ডাবের পানি উপকারী। আট, ডাবের পানি গ্রোথ বাড়াতে সাহায্য করে। নয়, বদহজম দূর করে। দশ, কোলাইটিস, গ্যাস্ট্রিক আলসার, ডিসেন্ট্রি ও পাইলসের সমস্যায় কাজে দেয়। এগারো, ঘন ঘন বমি হলে ডাবের পানি ঔষধ হিসেবে ব্যবহার করা যেতে পারে। বারো, ডাবের পানিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য উপকারী। তেরো, কিডনিতে পাথর সমস্যা দূর করতে ডাবের পানি ঔষধ হিসেবে কাজ করে। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।